ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। তো আজকে ভাই ফোটা পর্ব, আর আমাদের মধ্যে নয়টার পরে হয় রাত্রে ভাই ফোটা। তো আমাদের ভিতরে কিছু বিশেষভাবে ভাইফোঁটা করা হয়। পানে কাজল উঠিয়ে কাজল লাগানো হয় চোখে, ভুরুতে, যেতে কি ভাইয়ের উপরে কারোর খারাপ নজর না পড়ে। তো জানি না তোমরা কিভাবে করো, আমাকে কমেন্টে অবশ্যই বলবে। এই যে আমি পানে প্রদীপের দিয়ে আমি কাজল তুলে নিয়েছি, এটা নিয়মের জন্য কাজল তোলা হয়। তা এখন ভাইফোঁটা আমি আর কিছু তেলে মেথি ভেজে কুটে নিয়েছি, কিছু পান ছেঁচে নিয়েছি, থালিটা তোমাকে দেখিয়েছি। তা এখন আমি ওই মেথির তেলটা ভাইকে, এটা আমার বড় ভাই, তাকে লাগাচ্ছি। আর ওই যে পানে যে কাজল তুলেছিলাম সেটা নিয়মের জন্য আগে বড়জনকে তারপরে ছোটোজনকে। এখন জোকার দিচ্ছি। এখন চন্দনের ফোঁটা দেব আর মনে মনে বলবো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। তারপর জোকার দিলাম দুর্ব, ধান দুব্ব দিয়ে, তারপরে আরতি করেছি। এখন মিষ্টি মুখ করব। মিষ্টি আমাকেও মিষ্টি খাওয়াচ্ছে আমার ভাইরা। এখন জল খাওয়াবো। তারপরে যে পানটা কুটে রেখেছি আমরা, জর্দা ফর্দা দিইনি, আবার কমেন্টে বলো না জর্দাও দিয়েছো নাকি। শুধু পান সুপারি আর কিছু মাত্রাতে সাদা ই দিয়েছি। এই যে পানটা যে কুটে রেখেছিলাম এটা লাস্টে খাওয়ানো হয়। আমাদের মধ্যে ভাইফোঁটা এইভাবেই করা হয়। তোমা তোমরা অবশ্য বলবে তোমরা কিভাবে করো ভাইফোঁটা। এখানে আশীর্বাদ দিচ্ছি দুই ভাইকে, যেতে খেয়ে ওরা ভালো থাকুক, খুব বেড়ে উঠুক। Thank you.